গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। Moutusi's Diary-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে।
আমাদের জলখাবার আজকে কলা আর রুটি, আর এই যে একটু আলু চচ্চড়ি ছিল ফ্রিজে, এটা মেয়েকে দিচ্ছি। মেয়ে আবার শুধু কলা দিয়ে খেতে পারে না, ওই জন্য কলা রুটি আলু চচ্চড়ি ওকে দিচ্ছি। আমরা কলা দিয়েই খাবো, হেলদি ব্রেকফাস্ট নাও।
সত্যি কথা বলতে কলা দিয়ে রুটি খেতে আমারও যে খুব একটা ভালো লাগে তা নয়, কিন্তু এক এক দিন খেতে হয়। তো সব সময় তো তরকারি হয় না বা করা যায় না, সম্ভব হয় না। তো মাঝে মাঝে এরকম কাজের সুবিধার্থে সময় বাঁচাতে এরকম কলার কিনে বা মিষ্টি দিয়ে রুটি খেয়ে নিতে হয় ইচ্ছে না থাকলেও। আর এটা তো কোনো খারাপ কিছু না, ভালো খাবারই, কিন্তু ভালো লাগে না খুব একটা। আমার হাজব্যান্ড আবার কলা দিয়ে মিষ্টি দিয়ে রুটি খেতে বেশ ভালোবাসে। আমার আর আমার মেয়ের একটু তরকারি হলে ভালো হয় রুটির সাথে। আজ হচ্ছে বারো তারিখ, বারোই মে রবিবার।
এই যে ঘুরে এসে সমস্তটা আজকে কেচে দিচ্ছি একসাথে, আমি আর রাখিনি। আজকে দেখলাম রোদ উঠেছে, কালকেই কাচতাম, কালকে ও বাড়ি থেকে এসেছি, তো কালকেই কাচতাম। কালকে একটু মেঘলা মেঘলা ছিল বলে কাচিনি, ব্যাগেই ছিল। আর আজকে যেই সকাল থেকে রোদ উঠেছে সব ভিজিয়ে দিয়েছি। যেগুলো অল্প ময়লা, মানে একটু একটু একদিন করে পড়েছে একবার করে, সেগুলো অল্প একটু সার্ফ এক্সেল দিয়ে থুপে ধুয়ে নিয়েছি, এই যে হালকা হালকা জামাগুলো। আর যেগুলো একটু বেশি ময়লা, যেমন হাজব্যান্ড একটা জামা দুদিন করে পরে, একদিনে বেশি পড়েছে আর কি, ওগুলো একটু করে ভিজিয়ে রেখেছি। এখনও অনেক কাঁচা বাকি আছে। আর এই যে মেয়ের জামাগুলো সব শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাবো। এটা মেয়ের জামা, এই দুটো জামা মেয়ে, ওটা আরও মেয়ে শুকিয়ে গেছে নিয়ে যাবো। আর এটা আমার সালোয়ার, এটাও শুকিয়ে গেছে নিয়ে যাবো। আর বাকি সব ভেজা চাদরগুলো ভেজা এই মাত্র মেললাম। আর এই যে এগুলো এই মাত্র কাচলাম। এই রোদটা না আজকে উঠলো অনেক বেলার দিকে, জানো তো, অনেক বেলায় রোদ উঠেছে। এই যে সব মেয়ের জামা এগুলো সব কেচে দিয়েছি। এবার আর যেগুলো ভেজানো আছে সেগুলো কাচবো ব্যাস।
কোথাও ঘুরে এসে অনেক কাজ জমা হয়ে যায়, তাই না? কারণ বাইরে ঘুরতে গিয়ে তো আমরা এত কাছাকাছি করতে পারি না, পরি আর ছাড়ি পরি আর ছাড়ি যা হয়। তাও তো দীঘাতে কম দিন, মানে দু থেকে তিন দিনের বেশি কেউ থাকে না। আরও দূরে কোথাও গেলে তো আরও অনেক জামা কাপড় নিয়ে যেতে হয়, শীতের দেশে গেলে শীতের পোশাক, তখন আরও কাজ বেশি হয়ে যায়।
চলো মেলে দিয়েছি, এবার নিচে যাই। রান্না এখনও হয়নি, রান্না করব। কি রান্না করছি দেখাচ্ছি পরে।
তো ব্রেকফাস্ট খাওয়ার পর আমি এই রুই মাছগুলোতে নুন হলুদ মাখাচ্ছিলাম, তোমরা তো দেখেছো। এই রুই মাছটি রান্না করবো আজকে।
তার জন্য একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর দেখো ছোট্ট একটু আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো নিয়েছি। খুব অল্প মশলা দিয়ে রান্না করব, কিন্তু খুব টেস্টি হয় এই ঝোলটা। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো আলু দেবো আমি। তো মাছের ঝোলটা তোমরা ইচ্ছা করলে আলু নাও দিতে পারো, আলু ছাড়াও ভালো লাগে, কিন্তু মাছের ঝোল করলে একটু আলু দিতে আমার খুব ভালো লাগে। মানে ঝোল করলে, আর শুধু ঝাল করলে তখন আলু ছাড়া অনেক সময় করি। একটু ঝোল ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। তো পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি ছুরি দিয়ে, আর তারপর টমেটোটাও কুচিয়ে নেবো। আর ওই যে ছোট্ট আদাটা না গ্রেট করে দেবো, আর লঙ্কাগুলো চিড়ে চিড়ে আবার কুচিয়ে দিচ্ছি। দেখো এই ছুরি দিয়ে কুচিয়ে দিচ্ছি, মানে কোনো রকম পেস্ট করিনি আজকে কিছু, আর মানে ঘষিও নি, ছুরি দিয়ে যতটা কুচানো যায় ততটা কুচিয়ে দিলাম। টমেটোটাকেও যেমন করে পারলাম কুচিয়ে দিলাম। আর এই আদাটা ছোট্ট গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি। এই ছোট্ট গ্রেটারটা না আমার ভীষণ কাজের, একটু ঘষলে একদম মিহি পেস্ট হয়ে যায়। আর এখানে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম করে মাছগুলো ভেজে নেবো। রুই বা যেভাবে ভাজে সেভাবে ভেজে নেবো, তবে খুব বেশি মাছ ভাজবো না, হালকা একটু কালার চলে আসলে তুলে নেবো। বেশি মাছ ভাজলে আমাদের ঘরে কেউ পছন্দ করে না। আমার হাজব্যান্ড বলে বেশি কড়া করে মাছ ভাজলে ওর খেতে ভালো লাগে না, ছিবড়ে লাগে। তারপর বলে মাছের মিষ্টতা থাকে একটা, সেটা নাকি নষ্ট হয়ে যায় বেশি কড়া করে ভাজলে। বলে অনুষ্ঠান বাড়িতে কড়া করে ভাজে, হোটেলে কড়া করে ভাজে, বাড়িতে কেন কড়া করে ভাজবে? হোটেলে তো অনেক সময় বাসি মাছও দিয়ে দেয়, তাই না? ওরা কি অত মেপে চুপে করে, তো ওদের তো বাসি থাকে, সেই জন্য ওরা কড়া করে ভাজে। তো আমিও দেখেছি কড়া করে ভাজার থেকে একটু হালকা ভাজলে মাছের স্বাদটা বেশি ভালো পাওয়া যায়। আর তারপর দেখো সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো এবার ভেজে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে আলুটা ভেজে তুলে নিতে পারো, আমি আজকে আলুটা ভেজে তুলবো না, একসাথেই রান্নাটা করে ফেলবো, তাহলে ঝটপট হয়ে যাবে। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে ভেজে নিচ্ছি, মানে আলুটাও ভাজা হচ্ছে, তার সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে যাচ্ছে। তারপরে আদা গ্রেট করে রেখেছিলাম, সে আদাটা তো দিয়ে দিলাম দেখলে। এবার দিয়ে দেবো সামান্য জল। আর জল দেওয়ার আগে টমেটো কুচিটাও দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম, টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু কষিয়ে তারপর আঁচটাকে কমিয়ে দেবো। আর দিয়ে দিলাম এখানে চায়ের কাপের হাফ কাপ জল, যেহেতু হাই ফ্লেমে করছি রান্নাটা যাতে মশলাটা পুড়ে না যায়। আর তারপর দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের আঁচটাকে একদম লোতে করে রেখে রান্নাটা করে নেবো কিছুক্ষণের জন্য।
দীঘা থেকে এই যে এই বাদাম চিটটা আর এই যে কাজু বাদামের একটা প্যাকেট আমার বৌদি দিদি গিফট করেছে আমার মেয়েকে। তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হয়েছে বলে একটু কিছু আর কি দিয়েছে, মানে আমার বোনকেও দিয়েছে। আর এইটা দিয়েছে, এই কাজু প্যাকেটটা দিয়েছে আমার বৌদি। এগুলো সব এখন ব্যাগ থেকে বার করলাম, ভাবলাম তোমার সাথে শেয়ার করি। আর আমি সেরকম কিছু কিনিনি, টুকিটাকি একটু সাদা গোদা জিনিস কিনেছি, পরে তোমাদের দেখাবো। আর বাদাম চিটটা ছোটোবেলায় না খুব প্রিয় ছিল, খুব খেতাম। অনেকদিন বাদে বাদাম চিট পেলাম, তো এখন একটু খাবো। আর এগুলো তো, এগুলো হচ্ছে, এই কাজুগুলো হচ্ছে ভাজা কাজু, মানে ঘিয়ে ভাজা কাজু, নুন মাখানো। ওটা হচ্ছে এমনি প্লেন কাজু। তো যাই হোক চলো, বাদাম চিটটা খাওয়া যাক। মনে
আমার গলার অবস্থা তো খুবই খারাপ, তোমরা কথা শুনেই বুঝতে পারছো। যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আমি গলা দিয়ে মানে জোরে কথা টথা বললে আমার গলার ভয়েস ভেঙে যায়, যেহেতু টনসিলের প্রবলেম আছে সেই জন্য। আর ওই যে ট্রেনে গান করেছি না চিৎকার করে করে সবাই মিলে আস্তে আস্তে, এই গান শুনে আর থাকতে পারি না, গান ভীষণ ভালোবাসি গান, সেই জন্য গলাটা আরও ধরে গেছে। আর এখানে দেখো মাছের ঝোলটাও ফুটে গেছিলো, তারপরে আমি মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে মাছটা আমি নামিয়ে নিলাম। মাছের ঝোলটা একদম রেডি, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অসাধারণ হয়েছিল। তোমরা এইভাবে যদি না করে থাকো পাঁচ ফোড়ন দিয়ে একবার এভাবে রান্না করে দেখো, রুই মাছের ঝোল দারুণ টেস্টি হয়, একবার ট্রাই করো। আর কালারটাও কত লোভনীয় হয়েছে বলো, আলু দিয়ে রুই মাছের ঝোল। খুব বেশি তেল মশলা কিন্তু ব্যবহার করিনি, শুকনো লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি, তাই জন্য রঙটা তো সুন্দর হয়েছে। তো চলো কী কী রান্না করেছি দেখে নাও একবার। আর আজকে রোববার মাংস খাই, আজকে মাছ করেছি, তার কারণ হোটেলে আমরা একদিনই মাছ খেয়েছিলাম, আমার একদম ভালো লাগেনি রুই মাছটা, সেই জন্য বাড়িতে নিজের হাতে মাছের ঝোল বানালাম। আর এখানে করেছি আলু পটলের তরকারি। ব্যাস এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু, মাছের ঝোল আর আলু পটলের তরকারি। আলু পটলের তরকারি দুবেলার করেছি, রাতে রুটি খেতে পারবো তাহলে, সেই জন্য। এখন আমার ছাদে চলে এসেছি, রান্না বান্না তো কমপ্লিট। রান্না তো দেখলে, মাছের রেসিপিটা তোমার সাথে শেয়ার করলাম, জানি অবশ্যই কেমন হয়েছে রেসিপিটা। আর এখানে যা যা কেচেছিলাম সকালের দিকে সেগুলো শুকিয়ে গেছে, আবার এখন কিছুটা কেচে আনলাম, যেগুলো শুকিয়ে গেছে এগুলো তুলে নেব, আর যেগুলো এখন কাচলাম সেগুলো এখন মেলবো। আর ঘুরতে যাওয়ার আগে কিছু জামা কাপড় ছিল যেগুলো ময়লা ছিল কিন্তু কেচে যেতে পারিনি আমার হাজব্যান্ডের, সেগুলো এখন কেচে দিচ্ছি, সেই জন্য অনেক কাচা মানে বেশি হয়ে গেছে একদিনে। আর কবে আবার বৃষ্টি বৃষ্টি হয় সেই জন্য একদিনে কাচলাম। আমার আবার একদিনে অনেক কাচতে ভালো লাগে, মানে রোজ রোজ খুচখুচ করে কাচতে ভালো লাগে না। রোজকার জামা কাপড় তো রোজকারই ধুয়ে ধুয়ে দেওয়া হয়, কিন্তু ওই যে এক্সট্রা জামা কাপড় যেগুলো বাইরে পরে বেরোয় আমার হাজব্যান্ড আবার মেয়ে, তারপরে যাবতীয় যে মানে সেগুলো জমিয়ে একসাথে অনেকগুলো করে কাচতে বেশ মানে একদিনে খাটনিটা হয়ে গেল, সেটাই ভালো। আর যেহেতু সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অনেকবার, যেমন ঘুরে এসেছি সমস্তটা একদিনে কেচে দিলাম। আর মাছের ঝোল ভাত করতে খুব একটা সময় তো লাগে না, তাই না বলো? তো সেই জন্য একদিনে সবটা কেচে ফেললাম। শুধু ঘুরতে নিয়ে গেছি যে ব্যাগগুলো, ব্যাগগুলো কালকে ধোবো, ব্যাগগুলো আজকে ধোয়া হয়নি, কালকে ধোয়া। আর কিছু কাঁচা বাকি আছে একটু, সেগুলো ঘরে রেখে গেছিলাম আর কি, সেগুলো কালকে কেচে ওই ব্যাগগুলোকে ধুয়ে দেবো ভালো করে। আর এই যে ভারী প্যান্টগুলো, জিন্সের প্যান্ট, এগুলো আমার হাজব্যান্ড এখানে মানে বাড়িতে পরে রেখে গেছিলো, এগুলো না দড়িতে মেলে দড়ি শুলে যায়, সেই জন্য এটা পাঁচিলে দিয়ে দেবো। জিন্সের প্যান্টই কেচেছি তিনখানা, আমার হাজব্যান্ডের দুটো, আমার মেয়ের একটা, তিনটে জিন্সের প্যান্ট কেচেছি একদিনে। খুব বেশি ময়লা না, তাও যেহেতু বাইরে গেলে না কেচে তুলতে ইচ্ছা করে না সেই জন্য। আর এখন না মেয়ে বেশি বেরোয় না তো, ঘর এমনি পরেই থাকবে। আগে যখন পড়তে টড়তে যেত তখন ভাবতাম যে এক দুদিন পড়ুক তারপর কাচবো।
তো এখন তো ঘরেই পড়াশোনা করে অনলাইনে, সেই জন্য কেচেই দিলাম।
এই স্নান করলাম, স্নান মানে কেচে কুচে স্নান করলাম, খাওয়া হয়ে গেছে আজকে। আর মেয়ে আজকে পুজো দিয়েছে বলে আমি আজকে সমস্তটা কেচে স্নান করে নিলাম। সমস্ত কাছাকাছি যা যা নিয়ে গেছি ঘুরতে, আর যা যা কিছু বাড়িতেও ছিল সেগুলো সব কেচে দিলাম। লাস্ট হাজব্যান্ডের জামা প্যান্টগুলো ছিল সেগুলো কেচে স্নান করলাম। একদিনে মানে একটু বেশি খাটনি হলো আমার, কিন্তু একদিনে সব কাচা হয়ে গেলো। কালকে আর কিছু কাচবো না, এমনি রেগুলার জামা প্যান্টগুলো ছাড়া আর কিছু কাচবো না। আর এই মেয়ে পুজো দিয়েছে বলে আমি আর কাজগুলো করতে পারলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যেহেতু খেয়ে দিয়ে স্নান করেছি, আর মানে নাইটি চেঞ্জ করতে হবে না পুজো সন্ধ্যে দেওয়ার সময়। তারপর একটু মাথা আঁচড়াবো, আঁচড়িয়ে একটু ভিডিও এডিট করবো, শোবো আর কি, বিশ্রাম করবো। তারপর সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবো। তো সন্ধ্যাবেলার জন্য আমার এক্সচেঞ্জ করে চেঞ্জ করতে হবে না। তো মাঝে মাঝে এরকম যেদিনকে কাজের প্রেশার থাকে মেয়ে পুজো দিয়ে দেয়, আমি খেয়ে দিয়ে স্নান করি এক একদিন, মাঝে মাঝে, খুব রেয়ার। তো চলো, আর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘর ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে একদম, বাসন টাসন সব মেজে একেবারে স্নান করলাম। এখন আর কোনো কাজ নেই আমার। রান্নাঘর সব কমপ্লিট, কাজকর্ম সব বাসন টাসন ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, সব স্নানের আগে এগুলো করে নিয়েছি। হ্যাঁ, টেবিল টেবিল সব পরিষ্কার মোছা হয়ে গেছে। এদিকে মেয়ে পড়ছে।
দীঘাতে গিয়ে সেরকম কিছু কিনিনি বন্ধুরা, খুবই হালকা ফুলকা কিছু জিনিস কিনেছি। এই দেখো দুটো কানের, এটা আমার মেয়ে কিনেছে, ওর দুটো বান্ধবীকে দেবে সেই জন্য কিনে এনেছে দুটো কানের। খুব সুন্দর না, কিউট না কানেরগুলো, ভীষণ সুন্দর, কালারিং বেশ ম্যাচ করে পরলে খুব ভালো লাগবে কোনো ড্রেসের সাথে। আর এই যে দুটো রিস্টব্যান্ড কিনেছে, ওই দুটো বন্ধুকেই দেবে, মানে ওই দুটো কানের দুজনকে আর দুটো রিস্টব্যান্ড দুজনকে দেবে। আর এরকম রিস্টব্যান্ড না আমারও ভীষণ ভালো লাগে, আমি নিজের জন্য অনেক কটা কিনেছি। এই যে কালো আর যে গ্রিন কালার যেটা দেখলে সেটা আমার জন্য কিনেছি, আমি হাতেও দিয়েছিলাম। আর এই যে কালারিং কয়েকটা কিনেছি, এগুলো একটা একটা করে পরবো যখন পরবো, ভীষণ ভালো লাগলো। আসলে এখানেও পাওয়া যায়, এখান থেকে কিনি না, মানে কেনা হয় না, বেরোনো হয় না তো। তো সে ওখানে যখন দেখলাম প্রচুর বিক্রি হচ্ছে, দেখে মনে হলো আমিও কিনি। তো আমি নিজের জন্য কিছু কিনেছি। আর এই যে হার কানের সেটটা আমার কাকিমা আমার মেয়েকে কিনে দিয়েছে দীঘারই একটা মার্কেট থেকে। তো এইসব ছাড়া আর কিছু কেনার নেই, আর যা যা কিনেছি সবই কলকাতায় পাওয়া যায়। তবু খালি হাতে আসবো, বেড়াতে গেছি সেই জন্য কিছু মানে কিনে এনেছি। তো আর এই যে একটা পেন্সিল বক্সের মতো, এটাও দিয়েছে আমার কাকিমা আমার মেয়েকে, তো এটাও ভীষণ সুন্দর একটা জিনিস। তো যাই হোক, সেরকম কিছু কেনার নেই, যখন দূরে কোথাও যাব তখন দেখা যাবে। আর দীঘা তো আমাদের বলতে গেলে একদম পাশেই, তাই না, খুবই কাছে একটা ঘোরার জায়গা। আর এই যে কানেরটা দেখছো, এই কানেরটা আমার ভাইয়ের বউ আমার মেয়েকে দিয়েছে। তো যাই হোক, প্রজাপতি কানে, এটা ওর খুবই পছন্দ ছিল আমার মেয়ের, তো এটা ও বানায় আর কি এগুলো। তো কানেরটার মধ্যে রেখে দিলাম এখন আপাতত, সেরকম কিছু কিনিনি যে তোমাদের দেখাবো, যাই কিনেছি সেটুকুই তোমার সাথে শেয়ার করলাম।
তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার অনেক কথা আছে মেয়ের রেজাল্ট নিয়ে, তোমাদের পরের ব্লগে সেগুলো শেয়ার করবো আশা করি। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।